এই একটা পিপীলিকা ছোট্ট, সে রেজাল্ট কি হবে এটা তাকান নেই, যে আসলে কি পিপীলিকা তার কথা শুনবে কি শুনবে না, তার আওয়াজ বলতে কি বুঝবে না, তারা গর্তে যাবে কি যাবে না, রেজাল্টটা কি হবে সেদিকে তাকান নাই। আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, হে পিপীলিকার জাতিরা সব গর্তে ঢুকে যাও। তারা এই কথা মানবে কি মানবে না, তারা এই বক্তব্য শুনবে কি শুনবে না, এটা এইদিকে লক্ষ্য করেন নাই। যারা সত্যিকার দাওয়াতের কাজ করবেন, দ্বীনের কাজ করবেন, এবং নবী এবং রাসূলদের দায়িত্ব ছিল তাই মেসেজ পৌঁছিয়ে দেওয়া। মেসেজটা পৌঁছানোর কাজ যদি আপনি করতে পারেন, আপনি সত্যিকার দাওয়াতি কাজ করতে পেরেছেন। আর দাওয়াতের রেজাল্টের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না। আমাদেরকে রেজাল্টের কথা জিজ্ঞেস করে। আজকে কিছুক্ষণ আসার আগে এনটিভিতে লাইভ প্রোগ্রাম আমাকে এক ভদ্র মহিলা প্রশ্ন করেছেন যে আমরা এত দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেন না। এটাই তো হারাম এবং এটাই তো দোয়া কবুল না হওয়ার কারণ। এটা কি বুঝতে পেরেছেন আপনারা? দোয়া যে সমস্ত কারণে দোয়া কবুল হয় না, এটা আমি এখানে স্টেজে আলোচনা করেছি। তোমাদের একটি কারণ হচ্ছে এই কথা বলবে, তাড়াহুড়ো করবে, আর ইস্তিজাল। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেই থাকবো। আমাদের দায়িত্ব হচ্ছে আমরা আল্লাহর কাছে দোয়া করব। দোয়া করা হচ্ছে আমাদের কাজ। আল্লাহ তাআলা কি ফয়সালা দিবেন এটা আমাদের কাজ নয়। রেজাল্ট কি আসবে এটা তালাশ করা আমাদের কাজ নয়। রেজাল্ট আসবেই, আমাদের এই দৃঢ় বিশ্বাস আছে। রেজাল্ট আল্লাহ তাআলা কিভাবে দিবেন সেটা আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানেন, কিন্তু রেজাল্ট আসবে এই ব্যাপারে আমাদের নিশ্চিত বিশ্বাস রয়েছে।